বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুর একদিন কথা প্রসঙ্গে বলেন, তোমাদের অতি গুহ্য কথা বলছি। জগন্নাথের সঙ্গে মধুরভাবে আলিঙ্গন করতে গিয়ে হাত ভেঙে গেল। জানিয়ে দিলে তুমি শরীর ধারণ করেছ, এখন নবরূপের সঙ্গে সখ্য বাৎসল্য এইসব ভাব নিয়ে থাকো। সীমা একদিন বলেন যে ঠাকুর অনেকবার বলেছেন আমাদের, আমি পুরীর জগন্নাথ। আমাদের কয়েকবারই পুঁটি পুরী পাঠিয়েছিলেন, কি করতে হবে এসব বলে দিতেন। একবার বলে দিলেন জগন্নাথকে আলিঙ্গন করবে। মহা ভাবনায় পড়লাম কি করে হয়, তখন আলিঙ্গনের সময় না। শেষে এক বুদ্ধি মাথায় এলো। অনেকগুলো খুচরো পয়সা, কিছু টাকা ছিল পকেটে করে নিয়ে গিয়ে রত্ন গর্ভ মন্দিরের নিচে সব ছড়িয়ে দিলাম। পাণ্ডারা সব ওইসব কুড়োচ্ছিল, আর আমি এই ফাঁকে রত্নবেদিতে উঠে আলিঙ্গন করলাম। কেউ কেউ দেখতে পেয়ে হৈ হৈ করে উঠল। আমি ফস করে নেমে প্রদক্ষিণ করতে লাগলাম। অন্ধকারে কেউ বুঝতে পারল না। যিনি আমায় বলে দিয়েছিলেন তিনিই বুদ্ধি দিলেন, আবার তিনিই পাণ্ডাদের ভিতরে লোভ দিয়ে ওদের সরিয়ে দিলেন। এখন ভাবলে অবাক হই, কি করে এ অসীম সাহসের কাজ করেছিলাম। ঠাকুরের শরীর থাকতে কয়েকবারই আমাদের পাঠিয়ে দিয়েছিলেন। তিনি নিজে যেতেন না, বলতেন ওখানে গেলে এ শরীর থাকবে না, তাই নিজে যেতেন না। পুরী থেকে ফিরে এলে ঠাকুর শ্রীমকে গাঢ় আলিঙ্গন করে বলেছিলেন, এই আমার জগন্নাথকে আলিঙ্গন করা হলো। কন্যার মৃত্যুর পর মনমোহন মিত্র সস্ত্রীক পুরীধামে যান। সেখানে বিসূচিকা রোগে তার স্ত্রীর মৃত্যু হয়। যা হোক, তীর্থ দর্শন মানসে পুরীধামে পৌঁছে মনমোহন যখন ধুলাপায়ে সরাসরি জগন্নাথ দেবের দর্শন মানসে মন্দিরে প্রবেশ করেন, তখন তিনি মন্দিরের মধ্যে জগন্নাথ দেবের মূর্তির পরিবর্তে শ্রীরামকৃষ্ণ দেবের মূর্তি দেখলেন। যতবার ভালো করে দেখার চেষ্টা করলেন ততবারই শ্রীরামকৃষ্ণ দেবের মূর্তি তাহার নয়নগোচর হল। তখন তিনি উচ্চস্বরে বলে উঠলেন, জয় জগন্নাথ রামকৃষ্ণ রূপধারী।
হরি মহারাজ অর্থাৎ স্বামী তুরীয়ানন্দ জগন্নাথ ধামে গেছেন শ্রী জগন্নাথ দেবকে দর্শনের জন্য উদ্গ্রীব হয়ে। সহসা দেখলেন ঠাকুর হাসতে হাসতে বেরিয়ে আসছেন। আর বহুদিন পরে শ্রী শ্রী ঠাকুরের দর্শন অপার্থিবভাবে পেয়ে তিনি সহসা যেমনি শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম করতে গেলেন, অমনি দেখলেন ঠাকুর অদর্শন হয়ে গেছেন। স্বাস্থ্য উন্নতির জন্য স্বামী তুরীয়ানন্দ উনিশশো এগারো এবং উনিশশো সতেরো খ্রিস্টাব্দে পুরীধামে গমন করেন। একদিন তীর্থে অবস্থানকালে তিনি একদিন জগন্নাথের দর্শনে যান। দিনের বেলায় অরুণ স্তম্ভের পাশ দিয়ে মন্দিরের সিঁড়িতে উঠছিলেন। এমন সময় দেখলেন সিঁড়ির অন্য পাশ দিয়ে ঠাকুর রামকৃষ্ণ নামছেন। ঠাকুরের গলায় ফুলের মালা এবং দেহে সাধারণ জামা কাপড়। ঠাকুরকে দেখবার মাত্র তিনি ছুটে এসে তাহাকে ভূমিষ্ঠ করে প্রণাম করতে গেলেন, কিন্তু প্রণাম করতেই ওপরের দিকে মুখ তুলে দেখলেন ঠাকুর অদৃশ্য হয়েছেন। সেই মুহূর্তে তাহার চমক ভাঙল। হরি মহারাজ বলতেন, জগন্নাথ দেবী রামকৃষ্ণ রূপে অবতীর্ণ, এই জন্য ঠাকুর পুরীতে যেতেন না, আর বলতেন পুরীতে গেলে তার শরীর ত্যাগ হবে। লক্ষ্মী দিদি বিভিন্ন সময় জগন্নাথ রূপী শ্রীরামকৃষ্ণ দর্শনের কথা বলেছেন। বলরামবাবু যখন একদিন মহাপ্রসাদ পুরী নিয়ে গিয়ে ঠাকুরকে দিলেন, দেখেছি উনি উহা মাথায় ঠেকালেন, প্রণাম করলেন, ভাব হলো। পরে বললেন, জগন্নাথে যেন আমি গেছি, সেখানে সবই বড় বিরাট, সমুদ্র বড় আর রাস্তাঘাট সব বড়, আবার জগন্নাথ তিনিও কত বড়। এই শরীর নিয়ে সেখানে গেলে এটা থাকবে না, অর্থাৎ জগন্নাথ দর্শন করলে তিনি তার সঙ্গে লীন হয়ে যাবেন। লক্ষ্মী দিদি ভক্ত বিপিনের সঙ্গে জগন্নাথ দর্শন করতে যান। পথে ঠাকুরের জন্য মন খারাপ হলো। তারপর জগন্নাথ মন্দিরে গিয়ে দেখেন ঘরের ভিতর দক্ষিণ দিকে ঠাকুর একটি বেঞ্চের উপরে বসে আছেন। লক্ষ্মী দিদি লক্ষ্মী দিদি ঠাকুরকে দেখে আনন্দিত হয়ে বললেন, আমার খুব আফসোস হচ্ছিল যে খুড়ো মশাই জগন্নাথ দেখতে পেলেন না। ঠাকুর তখন লক্ষ্মী দিদিকে বললেন, আমি জগন্নাথ দেবের কাছেই আছি, তুই এত ভাবছিস কেন? তুই এত ভাবছিলি বলেই আমি তোকে দর্শন দিলাম।
আর একদিন লক্ষ্মী দেবী লক্ষ্মী দিদি মন্দিরে ঠাকুরকে না দেখতে পেয়ে মনে খুব দুঃখ পান। তখন শ্রী জগন্নাথ তাকে বলেন, দুঃখ করিও না, আমি যে তোমার শ্রী রামকৃষ্ণ সেই। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।